সুপ্রভাত বন্ধুরা, Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা চলে এসেছি শালিমার স্টেশনে। তো আমরা যাচ্ছি পুরীতে। আমরা নেপাল থেকে ঘুরে এসে আবার যাচ্ছি পুরীতে, কারণ শাশুড়ি মার ইচ্ছা যে একবার পুরী ঘুরে আসবে, তাই জন্যই যাচ্ছি। এই যে শাশুড়ি মা, এই যে, আর আমরা যাচ্ছি, আরও অনেক লোকই যাবে। হ্যাঁ, আপাতত আমরা এসে পৌঁছেছি, আমার ননদ যাবে, সবাই মিলে যাচ্ছি পুরীতে। চলুন যাওয়া যাক। এদিকে সবাই এসে গেছে, এই যে আমার ননদ। এদিকে আমাদের ট্রেন এসে গেছে, এবার আমাদের উঠবার পালা। বাহ, ট্রেনের কালারের সাথে তো আমার জামার কালারটা ম্যাচ করে গেছে। এই আর না, পিয়ম। এই যে পিয়ম বালি নিয়ে এখন খেলছে।
চলো, নিচে ঘুরে আসি, চলো। চলো, উপরে যাও, উপরে ঘুরে আসি, চলো। চলো, চলো। চলো, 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 চলো।
জুতো পরো।
জুতো পরো, জুতো পরে যেতে হবে।
আগে একটু আগে বাবা, আগে। হ্যাঁ, হ্যান্ডেলটা ধরো। এই যে লাইট, এই যে বৌদি, এই সূর্য দিকে মারো।
হ্যাঁ, স্টার্ট করো।
না বৌদি দেবো।
কথা বলিনি।
একটা দিও।
জানি বৌদি।
হ্যাঁ, দিন না, ক্যামেরা চলছে।
ওই তো মামির পাতে আছে।
এটা হচ্ছে সকালের জল খাবার। যা। আমরা সমুদ্রে নামিনি, এখানে বসে রেস্ট করছি।
এখানে বসে বসে আমরা সমুদ্র সৈকতের দৃশ্য দেখছি। সামনে দাঁড়িয়ে আছে একটা উট, তার পাশে দুটো, পেছনে ঘোড়া।
ওই উট,
উট চলেছে মুখটি তুলে, দীর্ঘ উটি আছে ঝুলে, উটের পিঠের থেকে নেমে পড়লো সিঁড়ি।
চলে এসেছি মন্দির দর্শনে। এই গাড়ি।
সামনে যাও, চল, সামনে যাও।
জগন্নাথ দর্শন।
ও এ তো বেল পড়তে হবে তো।
হ্যাঁ, তোমার ব্যাগে বেল। Tata, bye bye Puri. চলে এসেছি শতাব্দী এক্সপ্রেসে।
আমার একটা ফটো তুলবি, কেউ ফটো তুলবি না আমার।
तुम में लचक ब्रेड बहुत कम है बेटा।
আসলে আমি যে করে ঘুমাবো সে আমি জানি, ঘুম ছাড়া উপায় নেই।
এই আবার পা উপরে।
এত খুলে এটা লাগে না,
কেন লাগে?
ভাঙা।
আপনার সব কপালে সব ভাঙা ভাঙা।
কপাল পোড়াটা
ভালো কিছু তো ডিজার্ভ।
দেখতে দেখতে যাবেন, খুব কষ্ট হয়ে যাবে।
তো চলুন দেখি, এই যে জল দিয়ে গেছে, চা দিয়ে গেছে, আর দিয়ে গেল চা বানাবো, গরম জল দিয়ে গেল।
ভাইকে দিয়ে দিচ্ছি, আমি টি ব্যাগ আর হট ওয়াটার খাচ্ছি। টি ব্যাগটা রেখেছি, ওটা খাবো। ওটাই খাচ্ছি। আপনিও ফেলে এর কাছে এতক্ষণ হোল্ড করছি মানে।
ব্যাস, পচা করলে না।
এই দুধটা ওদের ভেবে খাও, নিয়ে তো খা।
দুধটা এইভাবে খেতে হয় দেখুন।
এরকম খেতে হবে।
হ্যাঁ, দুধটা এইভাবে খেতে হয় হাতে ঢেলে। কালো হয়ে যাচ্ছে তো। বিস্কুট দিয়েছে। আর এই যে আমি তো খাবো না চা, আমি একটু জলের মধ্যে বিস্কুট ভিজিয়ে খাইয়ে নেবো। এই ট্রেনটার উইন্ডোটা খুব সুন্দর, এত বড়, বেশ ভালো।
আমার আরো 4-5 দিন থাক, শনিবার পরিবার সব উঠিয়ে দেবো। শনিবার বানা।
দিয়েছে যে স্যানিটাইজার দিচ্ছে, হ্যান্ড স্যানিটাইজার। বাটার, এটাতে ব্রেড দিয়েছে, ডিম, ভালোই দিয়েছে সকালে ব্রেকফাস্টে। এই যেদিকে লাঞ্চ এসে গেছে, ভাত, ডাল, হচ্ছে চিকেন, দই, রুটি, এই হচ্ছে লাঞ্চ। আর দিয়েছে আইসক্রিম। মোটামুটি লাঞ্চটা ভালোই দিয়েছে, খেতেও ভালো হয়েছে।